বন্ধু জনতা, গড়ে তুলি একতা। এসো বন্ধু জনতা।
এসো বন্ধু জনতা, গড়ে তুলি একতা, এই স্লোগানকে সামনে রেখে আজ শনিবার উনত্রিশ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের বারোঘরিয়া ইউনিয়নের দেশে বিদেশে অবস্থানরত তরুণ ও প্রবাসীদের একত্রিত করে বন্ধু পরিষদ নামে একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। সমাজের উন্নয়ন, মানবিক সেবা, শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টি ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে সংগঠনটি যাত্রা শুরু করে। এলাকার তরুণদের উদ্যোগে গঠিত এই পরিষদ ভবিষ্যতে সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড, সাংস্কৃতিক বিকাশ ও যুব শক্তিকে ঐক্যবদ্ধ করার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এই সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে বারঘরিয়া ইউনিয়নের বিভিন্ন জায়গায় গাছের ডগায় কৃত্রিমভাবে তৈরি পাখির বাসা ঝুলানো হয়েছে এবং একটি মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বন্ধু পরিবেশের সকল সদস্য উপস্থিত ছিলেন।
ছোট এক পরিসরে আমাদের পদযাত্রা শুরু আজ থেকে, বন্ধু পরিষদের আত্মপ্রকাশের অনুষ্ঠান। এবং আমরা বিশেষত এখানে মূল কাজ হচ্ছে ভালো কাজের উদ্দেশ্যে অংশগ্রহণমূলক কাজ। এটা দুস্থ মানুষের ভিতরে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া আমাদের প্রধান উদ্দেশ্য। তরুণ প্রজন্মকে বিপদগামী পথ থেকে সুগমের পথে দাওয়াত দেওয়া আমাদের লক্ষ্য এবং নিজেদের ভিতরে একটা ইউনিটি তৈরি করে সুন্দর সমাজ গড়াই হচ্ছে এই বন্ধু পরিষদের প্রধান লক্ষ্য।
আচ্ছা, আপনাদের এই বন্ধু পরিষদটা যেটা, এটা কি আসলে আপনারা যারা বন্ধু যারা আছেন তারা কি সবাই কোনো একটা ব্যাচের বা কোনো একটা এলাকার না কি আসলে?
হ্যাঁ, আমরা এই বন্ধু পরিষদ হচ্ছি বারোঘরিয়া ইউনিয়নেরই, বারোঘরিয়া ইউনিয়ন পরিষদ এলাকার। এখানে মূলত আছে আপনার দু হাজার চার, দু হাজার পাঁচ এবং দু হাজার ছয় সালের যে সকল এসএসসি পরীক্ষার্থী ব্যাচমেট যেটা ধরা হয় আর কি, ওই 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 ধরনের সব শ্রেণীর বন্ধু বান্ধব আমরা একসাথে আছি।
এই যে বন্ধু পরিষদ বারোঘরিয়া, এটা আমরা সদস্য সংখ্যা হচ্ছে এখন বর্তমান আশি জন। আর আমরা আত্ম আত্মসামাজিক কাজ কার্যক্রম করব এ বলে আমরা একটা চিন্তা ভাবনা করছি আর কি। দুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা এবং বন্ধুরা কোনো বিপদ আপদে পড়লে তাৎক্ষণিক আগে যাওয়া হবে, এই উদ্দেশ্যে করা আর কি। হ্যাঁ।
আমাদের মূলত এক বাক্যে বলতে গেলে অত্র এলাকার বা বারোঘরিয়া ইউনিয়নের আর্থসামাজিক উন্নয়নে আমরা একনিষ্ঠভাবে কাজ করবো ইনশাআল্লাহ, এই প্রত্যাশা রেখে আজকে আমরা আত্মপ্রকাশ করতে যাচ্ছি।
আপনাদের কি পরিকল্পনা শুধু বারোঘরিয়া ইউনিয়নকে নিয়ে, না এটা আসলে জেলা পর্যায়ে বড় পরিসরে করার চিন্তা ভাবনা?
প্রাথমিকভাবে আমরা বারোঘরিয়া কাজ করব, আশা রাখি ইনশাআল্লাহ এটা জেলা তথা বাংলাদেশ ব্যাপী বা একটা বাংলাদেশ ব্যাপী এর আলো ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ একটা সময়ের ব্যবধান।
আমাদের বন্ধু পরিষদের আগামীর পরিকল্পনা একটি জনকল্যাণমূলক মানবিক বারোঘরিয়া বিনির্মাণ করা। আমরা এর মধ্যে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বান্ধব, ধর্ম বান্ধব একটি মানবিক বাংলা মানবিক বারোঘরিয়া বন্ধু পরিষদ গড়ে তুলতে চাই, যার মধ্য দিয়ে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করে চিকিৎসা খাতে আমাদের বারোঘরিয়ার যে গরিব মেহনতি মানুষ আছে তাদেরকে আমরা সেবা দিতে চাই। আমরা শিক্ষা খাতে কাজ করতে চাই, যে সকল ছাত্ররা ব্রিলিয়ান্ট আছে কিন্তু অর্থের অভাবে লেখাপড়া করতে পারছে না, আমরা তাদের জন্য কাজ করব। আমরা ক্রীড়া নিয়ে কাজ করব, যেখানে মাদক থেকে দূরে এসে ছেলেরা খেলাধুলার মাধ্যমে তাদের নিজেকে গড়ে তুলতে পারে।
আমাদের কার্যক্রম হচ্ছে যে রাস্তার কোনো ক্ষয়ক্ষতি আছে, ওখানে আপনার নালা উপরে আছে, ডোবায় আছে, ওই জায়গাটুকু চেয়ারম্যান মানি করছে না। আমরা চেয়ারম্যান সতর্ক করার জন্য আমরা ওটা উদ্যোগ নেব। মেম্বার ওয়ার্ডে ওই কাজটা করছে, মেম্বার ওয়ার্ডে কি করছে না, মেম্বার কাজ করছে না, ওটা না করে আমরা মেম্বারকে ই করবো। মেম্বার যদি ফেল মারে, ওখানে যদি এখন দশটা করে চলো, আমরা বন্ধু আছি, আমরা পাঁচটা কাজ বাঁচবো, পাঁচটা কাজের ভিতরে যেটা প্রথম মনে হবে এটা কাজ ভালো, আমরা কাজটা করব আগে। এটা আপনার কোনো কোনো জায়গাতে আমাদের গাছ লাগাতে হবে, আমরা গাছ লাগাবো, এগুলো আমাদের উদ্দেশ্য। আমার সামনে পরিকল্পনা আছে ধীরে স্থিরভাবে যতদূর আমরা আগাতে পারি পর্যায়ে, আমরা জেলা পর্যায়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। এখন ছোটো পরিসরে শুরু হলো, সামনের দিকে এখন আল্লাহর পরে ছেড়ে দিয়েছি, আমরা সামনের দিকে আগাই, আমরা হাত প্রকাশ করলাম, যা হবে আল্লাহর বছরের মেয়ে মতো সব কিছু হবে ইনশাল্লাহ।
Nusrat Jahan, C N Bangla news desk.